আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা সবাই ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর দয়া করে কেউ স্কিপ করবেন না। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করলে চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়। আজ আমি আমের মোরব্বা রেসিপি নিয়ে এসেছি। এর জন্য আমি 10টি আম নিয়েছি। 10টি আমকে আমি দুইটা করে ফালি করেছি। এখানে 20টি পিস হয়েছে। আর আমগুলি অবশ্যই শক্ত হতে হবে। হ্যাঁ দেখুন, আর আমের বাকল থাকা অবস্থায় কাটতে হবে, তাহলে কাটতে ইজি হবে, আর নতুবা অনেক শক্ত। দেখুন, আমি আমগুলোকে এখন কেচে নেব কাঁটা চামচ দিয়ে। এটাকে এমনভাবে কেচতে হবে যেন আমের আঠি বরাবর পৌঁছায়, তাহলে অনেক ভালোভাবে এটাতে শিরা ঢুকবে এবং আমগুলি দীর্ঘদিন পর্যন্ত আমরা রেখে দিতে পারবো। হ্যাঁ, এটাকে এক এক করে সবগুলো একইভাবে কেচতে হবে। এরপর আমি আরেকটি আম নিয়েছি, হ্যাঁ, এটাকেও ঠিক একইভাবে কেচে নিচ্ছি। দেখুন, আর আপনার সাবধানে করবেন, কেচবেন, কারণ হাতে লেগে যেতে পারে। এখন হয়ে গেছে। এখন দেখুন, আমের এপিঠ ওপিঠ খুব ভালোভাবে সব কিছুই কেচে নিতে হবে, কারণ শিরাটা ভালোভাবে পৌঁছাবে। এখন পানি দিয়ে একবার ধুয়ে নেব ভালোভাবে, কারণ ভিতরে যে কষ এবং টকটা অনেকটা বের হয়ে যাবে। এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। 8 ঘন্টা কমপক্ষে ভিজিয়ে রাখতে হবে। 1 চামচ ভিনেগার, 1 চামচ লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। 8 ঘন্টা পরিমাণ কমপক্ষে এটাকে ঢেকে রাখতে হবে। এর মধ্যে চাইলে মাঝে মাঝে একটু পানিটা পরিবর্তন করবেন দুই একবার। এখন দেখুন, চেপে নিচ্ছি ভালোভাবে। এটাকে যত বেশি ভালোভাবে চেপে নেওয়া হবে, আমটা দীর্ঘদিন লাস্টিং করবে। আর ভিতরে পানি থাকলে মোরব্বাটা বেশি দিন ভালো থাকে না। প্রত্যেকটা আমি একইভাবে চেপে নিয়েছি। দেখুন, এখন সবগুলো আম চেপে নেওয়া হয়েছে সামনে পিছে। দেখুন, খুব ভালোভাবে কেচে নিয়েছি। একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, কারণ মোরব্বা তৈরির জন্য বড় একটা পাতিলই লাগবে। 2 মগ পানি নিয়ে নিচ্ছি এখানে।
আর এখানে 2 কেজি আমের জন্য কমপক্ষে 1.5 কেজি পরিমাণ চিনি দিবেন, কারণ চিনিটা একটু বেশি হতে হবে, কারণ এটা চিনি দিয়েই মেন তৈরি। আর এটা যত বেশি চিনি দেওয়া হবে এখানে, আর লাস্টিংও করবে তত বেশি। আপনারা যদি রেগুলার খাওয়ার জন্য তৈরি করেন তাহলে একটু চিনি কম দিলেও হবে। এটা যেহেতু বছর জুড়ে রাখা হবে সেহেতু একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সিরকা আর গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন বলকটা এসে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমগুলি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও নাড়াচাড়া করব, আলতোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর এটাকে আগলা করেই তৈরি করতে হবে, কারণ এটা বেশি গলে যাবে ঢেকে রাখলে। দেখুন, হয়ে গেছে আমের মোরব্বা। এখন পরিবেশন করব। মাশাআল্লাহ, দারুণ লাগছে। আপনারা তৈরি করবেন এভাবে। আর এটা গরম গরমই পরিবেশন করেছি। দেখুন, ঠান্ডা হলে আরও শক্ত হবে। আর এটাকে ফ্রিজেও রাখতে হবে না, রোদেও দিতে হবে না, সারা বছরের বয়মে করে রাখতে পারবেন। আর কাঁচা আম থাকতে থাকতে সবাই আমের মোরব্বা বানিয়ে ফেলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।